আসসালামু আলাইকুম। তো আমি আসলে এখন হচ্ছে যাচ্ছি একটা কাবাবের মানে ছোট্ট একটা কার্টে। তো ওরা হচ্ছে নতুন আসছে, কিন্তু ওদের কাবাবের যে মানে কাবাবের কোয়ালিটি বা হচ্ছে টেস্ট অনেক মানে অনেক মজা আর কি, খাবারের টেস্ট। এটা হচ্ছে কমার্স কলেজের রোডটা। এখানে অনেক দোকানপাট আছে, মানে প্রচুর ক্রাউডই থাকে এই জায়গায়। একদম ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা, চটপটি, এমনকি পিৎজা বার্গারের শপও মানে দোকানগুলোও আছে, লাইভ পিৎজা টিজা। তো এখানে হচ্ছে লাইভ একটা বারবিকিউ স্টাইলে, স্মোকি স্টাইলে ওরা হচ্ছে কাবাব সেল করে, সাথে হচ্ছে লুচি দেয়। তো ওটার জন্য হচ্ছে মূলত এখানে আমি আসছি, খেতেও আসছি। ওদের মানে 50 টাকায় হচ্ছে একটা চিকেন কাবাব পাওয়া যায়, মানে আরও কমেও কিছু জিনিস আছে, যেমন ওদের হচ্ছে এখানে যে চিকেন কাবাব, শিকের মধ্যে দেওয়া শিক কাবাব, লেগ পিস আছে, উইংস আছে, তারপরে বিফ কাবাব আছে, আবার এখানে হচ্ছে কি আলু আছে। তো এগুলো সব কিন্তু হচ্ছে কয়লায় হচ্ছে লাইভ ওরা হচ্ছে মানে পোড়াচ্ছে, আর খেতে কিন্তু খুবই মজা। এখানে যে লুচিগুলো রাখা ভেজে ভেজে নিয়ে আসতেছে, এটার নাম হচ্ছে আল্লাহর দান শাহী কাবাব ঘর। এই যে এটা হচ্ছে মেনুটা, এখানে আপনাদের যারা দেখতে চাচ্ছেন পার্সেলেরও সুব্যবস্থা আছে, ঠিকানাটাও দেওয়া আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নিয়েন। মানে এখানে প্রাইসগুলোর জন্য হচ্ছে আমি একটা ছোট্ট করে ভিডিও নিয়েছি। তো এটা হচ্ছে সেই ছোট্ট কার্ট, স্ট্রিট ফুডই, মানে স্ট্রিট ফুড যেহেতু, তো এখানে আর এখানে এই যে ক্রাউডটা এরকম, মানে একটু আগে স্টার্ট করেছে কিন্তু এর মধ্যেই অনেক ভিড় বাড়তেছে। যারা হচ্ছে একবার খায় তারা এখানে সেকেন্ডবার আসতে বাধ্য, মানে এতটাই মজা। মানে এটা হচ্ছে আমার এখানে কি বলবো 11 বার হচ্ছে আসা। তো এটা হচ্ছে এই রোডটা, এটাকে গরুর রোড বলে। হ্যাঁ, গরুর ফার্ম হচ্ছে, এই রোডটাকে হচ্ছে গরুর রোড বলে। ওরা হচ্ছে গরুর রোডের বা রাইনখোলা কমার্স কলেজের এই রোডটা, এই রোডের এখানের এই কর্নারে হচ্ছে ওদের এই কার্ডটা দিয়েছে। আর আমি এখান থেকে যদি দেখাই তাহলে এই যে হচ্ছে দোকানটা, আর এই দোকানটার পাশে যে মানুষজন বসছে, আর এখানে হচ্ছে লুচি ভাজতেছে। হ্যাঁ, লুচি একদম গরম গরম ভেজে তারপর দিচ্ছে। এখানে মানে হাইজেনিক আনহাইজেনিক এগুলো চিন্তা করলে হবে না, কারণ স্ট্রিট ফুড এমনই হয়। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে সেই গরুর রোডটা। হ্যাঁ, যারা হচ্ছে মিরপুরে থাকেন তো চিনে থাকবেন, সবাই আসবেন, খেতে মজা, অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।